জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের তারিখ হচ্ছে 21শে ফেব্রুয়ারি 2025 সাল। আজকের দিনে আলোচনা করব মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে এবং আজকের যে বিশেষ দিন এবং যোগের কারণে যে 5 রাশি আজকের দিনে হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন বা হয়ে যেতে পারেন, তো সেই কোন কোন রাশি রয়েছে তাদের সম্পর্কে আলোচনা করব। সেই সঙ্গে আজকের দিনে কোন কোন জায়গা থেকে কোন কোন উপায়ে আপনারা আজকের দিনে লাখপতি বা কোটিপতি হতে পারেন, কাদের নাম রয়েছে, আপনি তার মধ্যে ভাগ্যবান কিনা সেটা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। তাহলেই কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন কোন কোন জায়গা থেকে কী কীভাবে আপনারা অর্থপ্রাপ্তি করার সুযোগটা পেতে পারেন বা সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা লটারি কাটতে ইচ্ছুক আপনারা সেক্ষেত্রে শুভ সংখ্যাটা এবং সময় সম্পর্কে আপনারা জানবেন, যেটাতে আপনারা লটারি বা কিছু ভালো কাজ করলে ভালো ফল পেতে পারেন, সেটা সম্পর্কে আলোচনা করব। তো আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার বর্তমান আর্থিক অবস্থার বিশেষ পরিবর্তন হবেই হবে। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় সেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করছি প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে যে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছকে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের পজিশন ভালো থাকে এবং এই তিনটি গ্রহের যদি আজকে দিনে কোটিপতি যোগ তৈরি করছে, তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাবেনই। এছাড়া আপনারা যদি আজকে দিনের নামটা লক্ষ্য করছেন, আপনার রাশি রয়েছে, তাহলে মাতা লক্ষ্মীর কৃপায় আজকে কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে, সেটারও একটা যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। তো চলুন এখন আমরা এক এক করে আলোচনা করে দেব সেই ভাগ্যবান কোন কোন রাশি রয়েছে। সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি আজকের দিনে বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনার আজকে ভাগ্যে অত্যন্ত পজিটিভ সময় যেতে চলেছে। ভাগ্যের সাপোর্ট আপনার খুবই ভালো থাকবে। আপনি মাতা লক্ষ্মীর কৃপায় বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ পাচ্ছেন। মানে কি হয়, আপনি যে ব্যবসা করছেন সে জায়গায় ভালো ব্যবসা হতে পারে, ভালো মুনাফা কামাতে পারেন, অথবা আপনি যদি কোনো জায়গায় নর্মাল কাজও করেন তাহলে এক্সট্রা কাজের সুযোগ বা পার্ট টাইম বেসিস যে কাজ, বা যারা চাকরি করছেন সেক্ষেত্রে চাকরিতে পরিবর্তন, ভালো চাকরির সুযোগ বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি কিন্তু পেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনি অবশ্যই চোখ কান খোলা রাখবেন। যারা চাকরি খুঁজছেন, এখনও কাজের চেষ্টা করে যাচ্ছেন কিন্তু হয়নি, সে জায়গায় হঠাৎ করে যোগাযোগ হতে পারে এবং একটা ভালো কাজের যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে আজকে একটা বড় রিটার্ন দিতে পারে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেছিলেন, কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ওই ব্যবসা থেকে আপনার কিন্তু আজকে একটা বড় ধরনের অর্থ চলে আসতে পারে।
কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেই ধরনের জায়গা থেকে কিন্তু আজকে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সুযোগ সম্ভাবনা থাকছে, আপনারা সেইখানে গুরুত্ব দিতে পারেন। আজ আপনার বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনি সেদিকেও খেয়াল রাখবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা কাটবেন না। যদি আপনার খুব ইচ্ছা থাকে তাহলেই লটারি কাটুন, আদারওয়াইজ বাদ দিয়ে দিন। তবে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। লটারির জায়গা থেকেও আরও অন্য কোনো জায়গা থেকেও কিন্তু অর্থ আসতে পারে। চোখ কান খোলা রাখবেন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু একটা প্রাপ্তি এবং মাতা লক্ষ্যের একটা সংকেত হিসাবে পেতে পারেন যে কি আপনার কাছে এবারে আরও বেশি অর্থ আসবেই আসবে। অতএব আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা জেনে নেব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আজকে ভাগ্যে কপাল খুলতে পারে বা আপনি আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পাচ্ছেন। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি কিন্তু সেদিকে খুবই ভালো রয়েছে। আর সেই সুবাদে আপনার আজকে কোনো আটকে থাকা টাকা পয়সা ওটা কিন্তু পেতে পারেন। হয়তো আপনি কোনো টেন্ডারে কাজ করেছেন, কোনো জায়গায় কোনো কাজ করেছেন কিন্তু রিটার্ন পাচ্ছিলেন না, কাজের টাকা পয়সা পাচ্ছিলেন না, ওটা কিন্তু এবার কিন্তু পেয়ে যেতে পারেন। বা আপনি ব্যাংকিং সেক্টরে কোনো রকম ঝামেলায় টাকা পয়সা আটকে গেছিলো, সেই জায়গা থেকে কিন্তু আপনার হঠাৎ করে ক্লিয়ার হতে পারে। এমনকি কারো কারোর জন্য তো লোনের সুবিধা পর্যন্ত পেতে পারেন। অনেকে রয়েছে যারা হয়তো অনেকে লোনের চেষ্টা করে যাচ্ছেন কিন্তু কোনোভাবে হচ্ছে না, কোনো সমস্যার কারণে, সেটা কিন্তু কেটে গিয়ে একটা ভালো সুফল আসতে পারে। আর আজকে দিনে আপনার উপহার স্বরূপ কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। সেই সঙ্গে আপনি আপনার মাতা পিতা, ভাই বোন বা বয়োজ্যেষ্ঠ কেউ কারোর কাছ থেকে আপনি কিন্তু কোনো উপহার স্বরূপ কিছু পেতে পারেন। এমনকি আপনার বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা সেখানেও গুরুত্ব রাখতে পারেন। সে জায়গায়ও কিন্তু আপনাদের একটা বড় প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আপনাদের জন্য সময়কালটা খুব ভালো যাচ্ছে, আপনি ভালো থাকবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, সেই সঙ্গে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। রাস্তাঘাটে কিন্তু টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল। সেই সুবাদে আপনারা অবশ্যই আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পাচ্ছেন। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ অত্যন্ত প্রবল রয়েছে। আজকে আপনার টাকা পয়সার দিক দিয়ে আপনি কিন্তু অনেকটা উন্নতি লক্ষ্য করবেন। যদি আপনি কোনো ব্যবসায় মন্দা লক্ষ্য করছিলেন কিন্তু টাকা পয়সা অনেক জায়গা থেকে যোগাযোগ করার পরেও পাচ্ছিলেন না, আজকে কোনো বন্ধু বান্ধবের হঠাৎ আর্থিক সহযোগিতা কিন্তু পেলেও পেতে পারেন। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বা হয়তো আপনি কোনোভাবে আর্থিক সংকটে কোনোভাবে ঝামেলায় পড়ে গেছিলেন, সেখানে কোনো বন্ধুর সহযোগিতায় কিন্তু আপনি আজকে বেরিয়ে আসতে পারবেন। এটাও কিন্তু আপনার জন্য একটা বড় প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের অলরেডি কোনো ব্যবসা রয়েছে, ব্যবসাপত্রে তো আজকে দিনে একটুখানি উন্নতি ও ভালো রয়েছে কোনো কোনো ক্ষেত্রে। আবার কারো কারো জায়গায় আজকে দিনে কাজের টাকা পয়সা অনেক দিনের আটকে থাকা ফেরত পেতে পারেন, সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনি কোনো কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, সেটা রিটার্ন পেতে পারেন। অনেক চেষ্টার পরেও যেটা পাচ্ছিলেন না, আজকে দিনে অল্পতেই কিন্তু আপনি সেটা পেয়ে যেতে পারেন। বেশ কিছুটা হলেও কিন্তু পাবেন। অর্থ বেশ ভালো যোগ রয়েছে। এছাড়া আপনাদের পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড়সড় লাভ দিতে পারে। আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো ব্যবসাতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, কোনো গয়নাগাটি বা কিছুতে ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন, ওটা কিন্তু আজকে আপনাকে খুব বড় অর্থ প্রাপ্তি করিয়ে দিতে পারে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এমনকি আজকের দিনে আপনাদের পুরনো কোনো বন্ধুবান্ধবের সঙ্গে হঠাৎ দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে কোনো ব্যবসা শুরু করতে পারেন, যা আপনার আর্থিক অবস্থাকে অবশ্যই পরিবর্তন এনে দিতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কিন্তু আর্থিক অবস্থাতে বিশেষ পরিবর্তন হবেই হবে। আজ আপনার বৈদেশিক ব্যবসা খুবই ভালো থাকবে, আপনি কিন্তু গুরুত্ব দিতে পারেন, আপনার সেক্ষেত্রে কিন্তু উন্নতি লক্ষ্য করা যেতে পারে। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন তো কাটবেনই, যারা কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনি কিন্তু অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেন। কমেন্ট করে দেবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন কিন্তু আপনি করতে সক্ষম হচ্ছেন। আপনার পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক ব্যবসা আপনি কিন্তু আজকের দিনে প্রাপ্তি করার একটা বড় সুযোগ লক্ষ্য করবেন, বা আপনার দায়িত্বে হঠাৎ করে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা অবশ্যই সেখানে খেয়াল রাখতে পারেন। আজকে আপনার উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা প্রবল। সেটা কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে হতে পারে, প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, বা আপনি আপনার মাতা পিতার কাছ থেকে উপহারস্বরূপ কিছু বিষয় সম্পত্তি বা কোনো কিছু দামি কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তিযোগ রয়েছে। এছাড়া যারা চাকরি খুঁজছেন, কাজের চেষ্টা করছেন, চাকরি মানেই যে শুধুমাত্র সরকারি চাকরি এমনটা নয়, কোনো জায়গায় কাজের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই যোগাযোগটা হতে পারে। কারো কারোর মন মতো প্রমোশন প্রাপ্তিরও একটা যোগ ঘটতে পারে, বেতন বৃদ্ধির মতো কোনো ঘটনাও ঘটতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনি অবশ্যই ধ্যান রাখবেন। হঠাৎ প্রাপ্তি হবে আপনার কিন্তু আজকে দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। সেটা যেই টাকা পান না কেন, আরও বেশি কার্যকরী হবে সেটা যদি আপনি বাড়িতে পূজা অর্চনার জন্য নিয়ে আসতে পারেন এবং 5-7 দিন পরে সেটাকে ব্যবহার করেন, সে থেকে আরও বেশি অর্থ প্রাপ্তি করতে পারবেন। আর লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা লটারি কাটবেন, যারা কাটেন না পছন্দ করেন আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সেই পরবর্তী আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে আজকের দিনে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে বা হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ কিন্তু পেতে চলেছেন। পুরনো ব্যবসা, পুরনো সম্পত্তি থেকে কিন্তু আজকে একটা বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এটা একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দিতে চলেছে। পৈতৃক কোনো ব্যবসা থাকলে গুরুত্ব দিন, ব্যবসার জায়গায় কিন্তু একটা বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা থাকবে বা আপনি আজকের দিনে আপনার পুরনো ব্যবসা শুরু করে একটা বড় লাভ করার সুযোগটাও কিন্তু পেতে পারেন। যোগ সম্ভাবনা ভালো রয়েছে। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকায় আপনি প্রায় যে কোনো কাজেই হাত দিলে সেই কাজটাই ভালোভাবে হওয়ার সম্ভাবনা বা কাজটাতে উন্নতি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। আর আজকে আপনার ভাগ্যের সাপোর্ট তো রয়েইছে, আপনি যে কোনো কাজে এগোতে পারেন আজকে দিনে খুব ভালো, বা আপনার আটকে থাকা কাজও সহজে হয়ে যেতে পারে। এটাও কিন্তু একটা বড় প্রাপ্তি হিসাবে ধরা হবে, যেটা আপনি অনেকদিন ধরে চাইছেন কিন্তু হচ্ছিল না, সেটা আজকে দিনে হয়ে যেতে পারে। আর আজকে আপনার টাকা পয়সাও প্রাপ্তিতে যেমন যোগ রয়েছে, উপহারস্বরূপ অন্য কোনো কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে। আপনার কোনো ব্যবসা থেকে বড় অর্থ আসতে পারে বা লোন সেক্টর থেকে আপনার কোনো লোন পাস হয়ে যেতে পারে, এরকম কোনো না কোনোভাবে সুখবর কিন্তু আপনি পেতে পারেন, যেটা একদমই আপনি আশা করেননি। আর আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা খুব ভালো রয়েছে, তাই আর্থিক অবস্থা খুব ভালো, মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টি তো থাকছেই। তাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আজ যারা লটারি কাটেন, লটারি তো কাটবেনই, তবে শুভ সংখ্যা সময়টা আমরা এখন আলোচনা করব, সেটা অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করতে পারেন, এতে ভালো ফল পেয়ে যাবেন।
এখন আমরা আলোচনা করছি সেই শুভ সংখ্যা, যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই 2, 5 এবং 8 এই তিনটা সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নম্বর যোগ করার পরে যোগফল যেন এই 2, 5 অথবা 8 আসে, এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। আর আজকে দিনে সব থেকে শুভ স্পেসিফিকলি যে সময়টা পাবেন যেটাতে লটারি কাটবেন সেটা হচ্ছে দুপুর 12টা থেকে দুপুর 2টো বেজে 12 মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, লটারি কাটুন, ভালো ফল পেয়ে যাবেন।